গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনে বড় উদ্যোগ নিল সামশেরগঞ্জ ব্লক প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিপর্যয় ব্যবস্থাপনা ও অসামরিক প্রতিরক্ষা দফতর এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের যৌথ উদ্যোগে মোট দুশো নব্বই জন ভাঙন কবলিত মানুষকে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। শুক্রবার সামশেরগঞ্জ বিডিও অফিস প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, বিডিও সুজিত চন্দ্র লোধ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আনোয়ারা বেগম সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। প্রশাসন সূত্রে জানা যায়, একশো সাতাশি জন ক্ষতিগ্রস্তকে ঘর নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং আরও একশো তিন জনকে সত্তর হাজার টাকা করে আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছে। বরাদ্দকৃত ঘর নির্মাণের টাকার প্রথম ধাপে ষাট হাজার এবং পরবর্তীতে আরও ষাট হাজার টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। শুধু আর্থিক সহযোগিতায় নয়, এদিন ব্লকের বিভিন্ন এলাকার পঁচিশ জন বিশেষভাবে সক্ষম ব্যক্তির হাতে ট্রাইসাইকেলও তুলে দেয় ব্লক প্রশাসন। অনুষ্ঠানে বিধায়ক আমিরুল ইসলাম জানান, গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে প্রথম দিন থেকেই রাজ্য সরকার দাঁড়িয়ে রয়েছে, যা দেশে নজিরবিহীন। পাট্টা প্রদান থেকে ঘর নির্মাণ সব ক্ষেত্রেই রাজ্যের মানবিক উদ্যোগ অব্যাহত। সাম্প্রতিক ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর হাতে মাত্র দু থেকে তিন মাসের মধ্যেই সাহায্য পৌঁছে দেওয়ায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান তিনি। ঘর নির্মাণের অর্থ সহায়তা পেয়ে স্বস্তি প্রকাশ করেছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। ব্লক প্রশাসনের দ্রুত পদক্ষেপে পুনর্বাসনের পথে এক ধাপ এগোলো ভাঙন বিধ্বস্ত সামশেরগঞ্জ।
যারা ছিল তাদের হাতে আজকে আর্থিক সহযোগিতা তুলে দেওয়া হলো, কি বলবেন?
দেখুন, গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারদের অনুদান দেওয়ার আইন কোনো গভর্নমেন্ট করে যায়নি, নিয়ম করে যায়নি। বন্যায় ক্ষতিগ্রস্ত হলে অনুদান পাই, অন্য কোনো কারণে হলে ক্ষতিগ্রস্ত পাই, ক্ষতিপূরণ পাই, কিন্তু কেন্দ্র সরকার বা ভারতবর্ষের কোনো রাজ্য সরকার এইরকম নিয়ম করেনি। এই প্রথম ভারতবর্ষের মাটিতে বা বাংলার মাটিতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারদের পাশে দাঁড়ালেন। তাদের গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিলেন। তেমনি আপনারা জানেন যে এর পূর্বেও সামশেরগঞ্জে আমরা টাকা দিয়েছি, অনুদান দিয়েছি। এটা আমাদের তৃতীয় দফা। এর আগে প্রথম দফায় আমরা সাতশো পরিবারকে দিয়েছিলাম, দ্বিতীয় দফায় আমরা পাঁচশো পঁচিশ পাঁচশো পঁচিশটা পরিবারকে দিয়েছিলাম। আজকে তৃতীয় দফায় দুশো নব্বইটা পরিবারের হাতে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে এবং দুশো তেতাল্লিশটা পরিবারকে আমরা পুনর্বাসনের জন্য এক কাঠা করে জমি দিয়েছিলাম। এইভাবে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে বাংলার মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছে, আমরা দাঁড়িয়েছি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য।
যে তাদের মাথার উপরে ছাদ ছিল, তাদের একটা ছোট্ট বাড়ি ছিল, অনেকের বড় বাড়ি ছিল, কিন্তু তাদের সর্বস্ব হারিয়ে গেছে, তারা অসহায়, নিরুপায়, লোকের বাড়িতে থাকছিল। আজকে অন্তত তারা সেই টাকাটা নিয়ে তাদের মাথা গুজার একটা বাড়ি তৈরি করতে পারবে। এই জন্যে আমরা আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে মানবিক বলি যে তিনি কোনো জাত ধর্ম বিচার করেন না, তিনি সমস্ত ধর্মের মানুষের পাশে থাকেন এবং সম্প্রীতি বজায় রেখে তিনি কিন্তু কাজ করেন। আমরা বাংলার মাটিতে আজকে যারা সাম্প্রদায়িকতা ছড়াতে চাইছে তাদের বিরুদ্ধে আজকে বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু লড়াই করছেন।
কোন কোন এলাকার মানুষজন আহ, পেলেন?
আজকে মূলত নিমতিতা অঞ্চলের কিছু আছে, চাচন্ড অঞ্চলের কিছু আছে, আর প্রতাপগঞ্জ অঞ্চলের। এর আগে আমরা নিমতিতা অঞ্চলের দিয়েছি, প্রতাপগঞ্জ অঞ্চলের দিয়েছি, চাচন্ড অঞ্চলের দিয়েছি, বগদাদনগরের কিছু ছিল, তিনপাকুড়িয়া অঞ্চলের কিছু ছিল। অর্থাৎ যেখানেই ভাঙনে ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই তাদের যে নাম ছিল তালিকায় তৈরি হয়েছিল সেই সময় তাদের ধরে। এবং এটা গত অক্টোবর মাসে যাদের ভাঙন হয়েছে তাদেরও কিন্তু আজকে আমরা টাকা দিতে পারলাম।